ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মালিক আমার ডাক দিয়ে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলে আমিও দুরূদ পড়ি, ও ফেরেশতারা তোমরাও দুরূদ পড়ো। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, কার উপর? বলে আমার নবীর উপর। বলে নবীর উপর আমিও দুরূদ পড়ি, তোমরাও দুরূদ পড়ো। তো আমাদের দুরূদ পড়ার দরকার আছে কি? আমাদের দুরূদ পড়ার দরকার আছে নি? যেই আমল আল্লাহ তাআলা করে বলতেছে যে আমি আমার নবী বন্ধুর উপর দুরূদ পড়ি, তোমরা ফেরেশতাদেরকে বলতেছে তোমরাও পড়ো, তো আমাদের পড়ার দরকার আছে নি? আমরা তো শুধু দুরূদ পড়ি, একটু কোথাও মিষ্টি জিলাপি পাইলে ওই জায়গায় যায়, মিলাদের জায়গায় যায়, আর নয়তো দুরূদ পড়তে খুব কষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ঈমানদারগণদের কইতাছে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি নবীর উপর দুরূদ পড়ি, ফেরেশতা তোমরাও পড়ো, হে ঈমানদারগণ তোমরাও পড়ো। নবী পাইছি বলে কেমন নবী? মালিক কালামে পাকের ভিতরে বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধু ওয়াজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে উশুদ হামারা রূহে জমিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন। আল্লাহ তাআলা বলেন বন্ধু আমি আপনাকে রহমত স্বরূপ দুনিয়ার বুকে পাঠাইছি। বলে কেমন রহমত বানাই আমি আপনাকে দুনিয়ার বুকে পাঠাইছি জানেন নি বন্ধু? বলে কেমন রহমত? বলে আমি আল্লাহর যত দূর, আমি আল্লাহর ক্ষমতা যত দূর, আপনার নবীর রহমতের সীমানা তত দূর। বলেন না সুবহানাল্লাহ। পূর্বের কোন নবীর জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করে নাই, এমন আয়াত নাযিল করে নাই ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এমন কোন আয়াত কোন riwayate দেখাইতে পারবে নাকি? আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোন নবীর জন্য আল্লাহ তাআলা এই কথা বলেন নাই, ও নবী আপনাদেরকে দুনিয়ার জন্য রহমত বানায়া পাঠাইছি। হ্যাঁ, নবীরা দুনিয়ার জন্য রহমত, কিন্তু আল্লাহ তাআলা বলে নাই এই কথা একবারও। আপনার আমার নবীর ব্যাপারে মালিক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমি আপনাকে রহমত বানায়া দুনিয়ার বুকে পাঠাইছি। বলে রহমত কেমন রহমত জানেননি? বলে নবী দুনিয়ার বুকে আসার আগে থেকেই নবী রহমত। আরে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন আমার নবী প্রবেশ করে, পিতা আব্দুল্লাহর মাধ্যমে যখন মায়ের গর্ভে নবী আমার প্রবেশ করেন, পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রাসূল গর্ভে আসার কয়েকদিনের ভিতর পিতা দুনিয়া থেকে বিদায়। আম্মা জান আমিনার গর্ভে নবী। আরবে ওই সময় একটা প্রচলিত ছিল, কারো স্বামী মারা গেলে তারা খুশবু ব্যবহার করতে পারত না, আতর চেন্ট পারফিউম তারা ব্যবহার করতে পারত না। কিন্তু নবী দুনিয়ার বুকে মায়ের গর্ভে যখন নবী আমার ঢুইকা যায়, আল্লাহ তাআলার হুকুমে যখন নবী আমার মায়ের গর্ভে চলে গেছে, আমেনা যেই রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তাটা পুরা খুশবুতে ছড়া যায়। বলেন না সুবহানাল্লাহ। আমেনার শ্বশুর আব্দুল মুত্তালিব, রাসূলের দাদা আব্দুল মুত্তালিব, কাবার মুতাওয়াল্লি, যে কাবা আমাদের কাবার মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব, ওই আব্দুল মুত্তালিবের কাছে বিচার দিল মানুষ, কি ব্যাপার, তোমার পুত্র মারা গেছে আজকে কতদিন হয়ে গেল, কিন্তু তোমার ছেলের বউ গায়ে খুশবু লাগায়া লাগায়া ঘুরে, এই জিনিসটা তো ভালো না, মানুষ বলা বলি করে, আর এমন খুশবু ব্যবহার করে তোমার ছেলের বউ, যেই খুশবু পুরো দুনিয়াতে কখনো কেউ এমন জ্ঞান ছড়ে নাই, এমন এক খুশবু তোমার ছেলের বউ ব্যবহার করে, তুমি কিছু বলো না। এবার আব্দুল মুত্তালিব বাড়িতে যাইয়া আব্দুল মুত্তালিবের স্ত্রীকে দিয়া ছেলের বউ আমেনাকে ডাকাইছে। এবার আমেনাকে ডাক দিয়া বলে, আমেনা, এই যে তুমি এমন খুশবু ব্যবহার করো, এই খুশবুর কারণে এলাকাতে মানুষ বলা বলি করে, কানাকানি করে, মানুষ ভালো বলে না, তুমি এই পারফিউম কেন ব্যবহার করো? আমেনা চোখের পানি ফালায়া ডাক দেয়া বলে, আম্মা জান, আমি কোনো খুশবু ব্যবহার করি না। মুখের থেকে থুতু জমিনের ভিতরে ফেলায়, দেখে থুতুর থেকে আমেনার থুতুর থেকে সুগন্ধি আসে। বলেন না সুবহানাল্লাহ। বলে আমেনা বলে দেখেন আমার থুতুর ভিতরেও সুগন্ধি। আমেনা গোসল করে গোসলখানা থেকে বের হলে গোসলের যে পানি অবশিষ্ট থাকে, বলে ওই পানির থেকেও সুগন্ধি আসে। বলেন না সুবহানাল্লাহ। আমেনা ডাক দেয়া বলে, আম্মা জান, এই যে এই খুশবু আপনারা পাইতেছেন, এই খুশবু আমি কোনো গায়ে লাগাই না। বলে খুশবু কোথায় পাও? বলে খুশবু আমার পেটের ভিতরে যে সন্তান আসছে, এই সন্তান আসার পর থেকেই আমার গায়ে এই খুশবু। বলেন না সুবহানাল্লাহ। বলে আরো শুনবেন নি, আরো শুনবেন, শুধু খুশবুই না। আমেনা ডাক দেয়া বলে, আম্মা জান, আমি যখন রাস্তা দিয়ে হাইটা যাই, মক্কার অলিগুলো গুলো পাহাড়ের পাথরের পাথরের টুকরা পড়ে থাকতো রাস্তার ভিতর। এখন যে সুন্দর রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি, এত সুন্দর রাস্তা ওই সময় ছিল না। একটা সময় আমাদের মুরাদপুর কবরস্থানে যাইতে গেলে দেখতাম দুইজন কবর হুমায়ুন পানিতে থাকতো আর দুইজন উপরে থাকতো লাশের খাট নিতে হইলে। আমি দেখছি। তো এর পূর্বে তো আরো অবস্থা ভয়াবহ ছিল। আমি না ডাক দিয়া বলে, আমি যখন রাস্তা দিয়ে হাইটা যাই, রাস্তার পাথরগুলো আমাকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া আমেনা। রাস্তার পাথরগুলো আমার পায়ের তলে পড়লে রাস্তার পাথরগুলো সাথে সাথে তোলা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। বলে আমেনা, তুমি পাথরের উপর পাড়া দিবা আর ওই পাথর শক্ত থাকবে, আর তুমি কষ্ট পাবে, এই পাথর দুনিয়ার বুকে জন্ম নেয় নাই। তুমি পাথরের উপর পাড়া দিতে দেরি, পাথর তোলা হইতে দেরি হবে না, কারণ তোমার গর্ভের ভিতরে আসতেছে কে? রহমাতাল লিল আলামিন। আমেনা ডাক দিয়ে বলে, আরো শুনবেন না? আমেনা ডাক দিয়ে বলে, আম্মা জান, আরে শুধু পাথর না, পাথর না, আমি রাস্তা দিয়া যখন হাইটা যাই, রাস্তার দুই পাশের গাছগুলো আমার পায়ের দিকে নত হয়ে সালাম জানা। বলেন না সুবহানাল্লাহ। বলে আরো শুনবেন নি? বলে বউ বলো আরো কি বলবা তুমি? আরে বলে রাস্তার কথা বাদ দেন, আরবের কূপগুলোতে আগে সামাসিয়ার বসানো ছিল না। আরব দেশে আগে কূপ থেকে পানি তোলা হইতো, এখনো কিছু কিছু জায়গায় কূপ থেকে পানি তোলা হয়। বলে যারা কূপ দেখছে তারা বলতে পারবে কত নিচে পানি থাকে। এখন তো পানি হয়তো একটু উপরে থাকে, কিন্তু আরব দেশে মরুভূমির ভিতরে পানি এত উপরে থাকে না।
আমেনা ডাক দেয়া বলেন, আমি যখন ওই কূপের কাছে পানি আনতে যাই, কূপের কাছে যাইতে দেরি, কূপের তলদেশ থেকে পানি উপরে উঠতে আর দেরি করে না। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে কূপের তলদেশ থেকে পানি আসতে আর দেরি করে না। আরবের মেয়েগুলো আমেনাকে ধরে রাখতো, বলতো আমেনা তুমি কূপের পাশ থেকে যাইবা না, তোমার কলসি আমরা বাড়িতে নিয়ে পৌঁছায় দিয়ে আসবো, কারণ তুমি চলে গেলে কূপের পানি আবার নিচে চলে যাইব, তুমি কূপের পাশ থেকে সরবা না, তুমি কূপের কাছেই থাকো, আমরা পানি নিয়ে নেই, এরপর তোমার কলসি আমরা নিয়ে দিয়ে আসবো। এর আরো এরকম বলতে থাকলে আরো বহু বলা যাবে, সময় অল্প, লম্বা ইতিহাস বলা মাকসাদ না। আরে বাবা, কেমন নবী পাইছি, মাহে রবিউল আউয়াল মাসে একটু তার আলোচনা করার চেষ্টা করতেছে। আমেনা ডাক দেয়া বলেন, যখন আমি অনুভব করলাম আমার সন্তান দুনিয়ার বুকে আসবে, আমার সন্তান দুনিয়ার বুকে যখন আসলো, আমার ঘরের চালটাকে এরকম ভাবে ফাঁক করে দেওয়া হলো, ঘরের ভিতরে ধোঁয়ায় ভরে গেছে। কিছুক্ষণের জন্য দেখি আমার সন্তান নাই, আবার কিছুক্ষণ পর দেখি আমার সন্তান চলে আসছে। আমি না কান্না করে বলে লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করতেছে। আব্দুল মুত্তালিব, এবার আমেনার ইতিহাস রাখলাম, এবার আবু তালেব চাচার ইতিহাসের দিকে চলে আসি। চাচা আবু তালেব রাসূলকে বলতেছে, নবীকে বলতেছে, এ ভাতিজা, তুমি যখন দুনিয়াতে আসছো কি কি হয়েছে জানো নি? বলে কি হয়েছে চাচা, কোন একটু শুনি। বলে তুমি যখন দুনিয়ার বুকে আসছো, তোমাকে রাতে সন্ধ্যাবেলা তোমাকে বাহিরে একটা চৌকির উপরে রাইখা দিছি, তোমাকে চৌকির উপরে রাইখা দিছি। কিছুক্ষণ পর তোমার দিকে তাকায়া দেখি আসমানের চাঁদ, তুমি হাত লড়াও, তোমার হাতের সাথে আসমানের চাঁদ লড়ে। বলেন না সুবহানাল্লাহ। তুমি পা লড়াও, তোমার পায়ের সাথে আসমানের চাঁদ লড়ে। বলেন না সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর দেখি আসমানের চাঁদটা তোমার দিকে চলে আসতেছে, সাথে সাথে আমি তোমাকে জড়ায়া ধরছি। বলেন না সুবহানাল্লাহ। বলে ভাবছি আসমানের চাঁদ বুঝি তোমার উপরে চলে আসবে। নবী আমার ডাক দেয়া বলে, চাচা জানেননি কি হয়েছিল? বলে কি হয়েছিল? বলে চাচা, দুনিয়াতে খেলার মতো কোনো খেলনা আমার সামনে ওই সময় ছিল না, আমার আল্লাহ আসমানের চাঁদকে আমার খেলনা বানায়া দিছে।
আম্মা জান আয়েশা, আম্মা এরকম ভাবে রাসূলের মা আমেনা কান্না করে আর বলে, আমার সন্তানের বাবা নাই, কে তারে খেলনা কিনা দিব, কে তারে ঘুরতে নিয়ে যাইব? জিব্রাইল আমিন আয়েশা বলেন, ও রাসূলের আম্মা জান, আপনি কান্না করবেন না, আপনার সন্তানের জন্য দুনিয়ার কোন মাটির পুতুল শোভা পাবে না, আপনার সন্তানের জন্য দুনিয়ার কোন কাপড়ের পুতুল শোভা পাবে না। ওই সময় মাটির পুতুল বানায়া বাচ্চারা খেলতো, এখন না নাই মাটির পুতুল, ওই সময় মাটির পুতুল বানায়া বানায়া টোকাবাতি খেলতো। জিব্রাইল আমিন আয়েশা বলেন, আপনি চিন্তা করবেন না, আল্লাহ আপনার সন্তানের জন্য উত্তম কিছু রাখছে। নবী আমার আল্লাহ তাআলাকে প্রশ্ন করে, ও নবী, নবী আল্লাহ তাআলাকে প্রশ্ন করে বলে, আপনি তো মুসা নবীকে মনে হয় একটু বেশি ভালোবাসেন, কারণ মুসা নবীর সাথে আপনি তুর পাহাড়ে কথা বলতেন। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, আপনার চাইতে বেশি ভালো আমি আর